আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেয়ামতের দিন, যেদিন সমস্ত মানব জাতি, জিন এবং সৃষ্টি জগৎ আল্লাহর সামনে হাজির হবে, এই দিনটি সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আলোচনার মূল প্রশ্ন হলো, কেয়ামতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কাকে ডাকবেন? হাদিস ও কোরআনের আলোকে আমরা জানতে পারি কেয়ামতের দিন সবকিছু নতুনভাবে শুরু হবে, পাহাড় সমূহ ধুলায় পরিণত হবে, সমুদ্রগুলো জ্বলে উঠবে, আর সমস্ত মানুষ নতুন করে সৃষ্টি হবে। তাদের আমলনামা নিয়ে উপস্থিত হবেন আল্লাহর সামনে। এই বিশেষ দিনে মহান আল্লাহ তাআলা প্রথম কাকে ডাকবেন? তিনি হচ্ছেন মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর সৃষ্টির প্রথম মানব। তাকে আল্লাহ তাআলা প্রথম নবী হিসেবে গণ্য করেছেন। কেয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তাকে প্রথম ডাকবেন এবং তাকে নির্দেশ দিবেন যে তিনি যেন তার সন্তানদের ভাগ্য নির্ধারণ প্রক্রিয়া শুরু করেন। হাদিসে উল্লেখ রয়েছে, নবী আদম আলাইহিস সালামকে ডেকে আল্লাহ তাআলা বলবেন, হে আদম, তোমার সন্তানদের মধ্যে থেকে যারা জাহান্নামে যাবে তাদের আলাদা করো। আল্লাহ তাআলার নবী আদম আলাইহিস সালাম প্রশ্ন করবেন, হে আল্লাহ, আমি কীভাবে তাদের চিহ্নিত করব? আল্লাহ তাআলা তখন বলবেন, প্রতি 1000 জনের মধ্যে 999 জন জাহান্নামে যাবে এবং মাত্র একজন জান্নাতে প্রবেশ করবে। এই কথা শুনে সমগ্র সৃষ্টিজীব হতবাক হয়ে যাবে এবং তারা ভয়ে শিউরে উঠবে। কিন্তু এটি আল্লাহর ন্যায় বিচারের অংশ। যারা এই দুনিয়ায় আল্লাহর আনুগত্য করেছে এবং খারাপ কাজ করেননি এবং তওবা করেছে, তারা জান্নাতে প্রবেশ করবে, আর যারা অবাধ্য ছিল তারা কঠিন শাস্তি ভোগ করবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেয়ামতের দিন আল্লাহ তাআলা শুধু তার ন্যায় বিচার করবেন না, বরং তিনি তার অসীম দয়া ও ক্ষমতা দেখাবেন। এমন অনেক পাপীও থাকবে যাদেরকে আল্লাহ তাআলা তার দয়ার মাধ্যমে জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে আল্লাহর সাথে শিরক করেছে এবং তারা আদেশ অমান্য করেছে, তাদের জন্য কোনো দয়া থাকবে না। প্রিয় বন্ধুরা, কেয়ামতের দিন আমাদের আমলনামার ভিত্তিতে বিচার হবে। তাই আসুন আমরা সবাই নিজেদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে এই ভয়ঙ্কর দিনের জন্য প্রস্তুত থাকি এবং দুনিয়ার জীবনে আল্লাহর আনুগত্য করি। আল্লাহ আমাদের সবার জন্য সহজ করুন এবং আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস দান করুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।